হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো তোমাদের উচ্চ মাধ্যমিক 2025 জিওগ্রাফি প্র্যাকটিক্যালের সেট 3-র অ্যান্সার তোমরা দেখে নাও। ইতিমধ্যে আমি সেট 1 কিন্তু আপলোড করেছি, যারা দেখোনি তারা দেখে নিও। আর তোমাদের সেট 3-র অ্যান্সার আমি এখন করে দিচ্ছি, তোমরা এটা দেখে নাও এবং এভাবে প্র্যাকটিস করে কিন্তু পরীক্ষা দিতে যেও। তো সেট 3-তে প্রথম যে প্রশ্নটা দিয়েছে দেখো, তোমাদের কি বলেছে, ন্যূনতম 15 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করে বিভিন্ন প্রকার ভূমিরূপগুলি চিহ্নিত করো। তো এটা কিন্তু আমি সেট 1-এও বলেছিলাম, তোমাদের টোপোম্যাপ দেওয়া হবে এবং সেই টোপোম্যাপ থেকে একটা 15 সেন্টিমিটারের সেকশন লাইন নিতে হবে, যে সেকশন লাইনটাতে মোটামুটিভাবে আমাদের সব ধরনের ভূমিরূপটা মোটামুটি ম্যাক্সিমাম ধরনের ভূমিরূপ পড়বে, সেরকমই একটা সেকশন লাইন হয় স্যার দেবে, না হলে তোমাকে নিজে টানতে হবে এবং সেটা টানার পর তোমাদের এই ধরনের একটা কিন্তু ভূমিরূপ আসবে। ওকে, অর্থাৎ যেমন পড়বে সেকশন লাইনে কন্ট্যুরগুলো সেরকমভাবে একটা ভূমিরূপ আসবে। এবং এখানে তোমরা দেখে নাও, অর্থাৎ এই প্রস্থচ্ছেদটা থেকে তোমরা একটু প্র্যাকটিস করে নিও, অর্থাৎ কোন রকমের আকৃতি হলে তাকে কি বলে। ওকে, যেমন দেখো এটা নদীসৃষ্ট গিরিখাত এবং এটা হচ্ছে শঙ্কু। তাহলে তোমাদের যে ধরনের ম্যাপ দেবে সেই ধরনের ম্যাপ থেকে কিন্তু করে তোমরা প্রোফাইলটা আঁকার পর এগুলো কিন্তু চিনতে পারবে এবং আরামসে কিন্তু করে আসতে পারবে। তো হচ্ছে তোমাদের কিন্তু ভূমিরূপ, ঠিক আছে, বিভিন্ন ধরনের ভূমিরূপ যেটা হচ্ছে 15 সেন্টিমিটার প্রস্থচ্ছেদ নিয়ে দেখিয়ে দেবে এবং অবশ্যই ওপরে কিন্তু টোপোম্যাপের নাম্বারটা দিয়ে দেবে, রেফারেন্স নাম্বার। ওকে, এরপরে তোমাদের দেখো 2 নম্বরে কি দিয়েছে, অর্থাৎ এখানে দিয়েছে দেখো এই মানচিত্রে ভূপ্রকৃতি এবং পরিবহন ব্যবস্থার মধ্যে সম্পর্ক। তো এটা করার জন্য তোমরা কি করবে, তোমরা যে প্রোফাইলটা সেকশন লাইন থেকে ড্র করলে সেই প্রোফাইলের ওপরে 2 সেন্টিমিটার করে তুলে নেবে এবং 2 সেন্টিমিটার করে তুলে নেওয়ার পর যে পেপার স্ট্রিপটাতে তোমরা কন্ট্যুর ভ্যালুগুলো তুলেছিলে সেই পেপার স্ট্রিপটাতে এবার তোমরা কি করবে, এবার তোমরা তুলবে পরিবহন, অর্থাৎ যে রাস্তাঘাট সেই রাস্তাঘাটগুলোকে কিন্তু তুলবে এবং সেই রাস্তাঘাটগুলো তোলার পর এই যে আমাদের ভূমিরূপটা পেয়েছিলাম, অর্থাৎ আগে যে ভূমিরূপটা বা তোমাদের যে ভূমিরূপটা আসবে সেই ভূমিরূপটা, সেই ভূমিরূপের ওপর কিন্তু 2 সেন্টিমিটার করে তুলে নেওয়ার পর পেপার স্ট্রিপটা বসিয়ে এই রোডগুলোকে কিন্তু তোমরা এঁকে দিও। ওকে, পরিবহনগুলো কিন্তু এঁকে দিও, তাহলে কিন্তু তোমাদের ট্রানজেকচারটা কমপ্লিট হয়ে যাবে। এবং তারপরে তোমাদের একটা ছোট ইন্টারপ্রিটেশন লিখতে হবে, অর্থাৎ তোমাদের ম্যাপ ওয়াইজ যেরকম ভূমিরূপ আসবে এবং সেই ভূমিরূপে যে ধরনের মানে ওই ভূমিরূপের ওপর নির্ভর করে যে ধরনের পরিবহন ব্যবস্থা গড়ে উঠবে তার একটা সম্পর্ক তোমাদের কিন্তু লিখতে হবে। ওকে, দেখো এখানে ছোটো করে দেওয়া আছে, তোমরা এই ব্যাপারগুলো একটু পড়ে নিয়ে এবং তোমাদের ম্যাপে যেরকম আসবে সেরকম কিন্তু করে দিও। অর্থাৎ টোপোগ্রাফিক্যাল মানচিত্রের যে প্রশ্নটা সেটা আমি কিন্তু হুবহু করে দিতে পারবো না, আমি আবারও বলছি, কারণ তোমাদের স্কুল থেকে টোপো ম্যাপ প্রোভাইড করা হয় এবং সেই হিসাবে তোমাদের যে সেকশন লাইন দেওয়া হবে বা তোমরা যে সেকশন লাইন আঁকবে সেই হিসাবে কিন্তু তোমাদের এই ছবিগুলো হবে। তাই এটা মানে তোমরা এখান থেকে আইডিয়া নিতে পারো, এখান থেকে শিখে নিতে পারো এবং তোমরা যেমন দেবে তেমনভাবে কিন্তু করে আসবে। ওকে, তো এরপরে দেখো, এরপরে তোমাদের যেটা দেওয়া হয়েছে দেখো বলছে একটা নিত্যবহ নদীখাত আর একটা অনিত্যবহ নদীখাত কীভাবে দেখানো হয় টোপোম্যাপে, তো তোমরা দেখে নাও, এই দুটো কিন্তু তোমরা করে দেবে। অর্থাৎ নিত্যবহ হলে সেটাকে কিন্তু ডবল লাইনে ব্লু স্কাই ব্লু কালার করে দেখানো হয়, আর তোমাদের এটা কি হচ্ছে, এটা হচ্ছে তোমাদের ব্ল্যাকে সিঙ্গেল লাইন করে দেখানো হয়। ওকে, অনিত্যবহ এটা তোমরা করে দিও। তারপরে দেখো তোমাদের ম্যাপ প্রজেকশন বা মানচিত্র অভিক্ষেপ থেকে কি বলা হয়েছে দেখো, প্রথমে বলা হয়েছে একটা 1:2, ওকে, তোমাদের আরএফ দিয়ে দেওয়া হয়েছে এবং এই স্কেলে 10 ডিগ্রি ব্যবধানে 40 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত এবং 40 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা থেকে 40 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত অঞ্চলের একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করো। ওকে, আর দিয়েছে দেখো ইউরোপ মহাদেশ দেখানোর জন্য কোন মানচিত্র অভিক্ষেপ প্রযোজ্য। তো এটা দেখো সলিউশন আমি করে দিয়েছি। তো প্রথমে তোমরা কি করবে, সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ অর্থাৎ আর পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ বাই প্রদত্ত স্কেল, এখানে তোমরা ভাগ করে কত পাবে 8.53 সেন্টিমিটার। ওকে, এবার তোমরা স্টেপ 2 অক্ষাংশ সমূহগুলো একবার লিখে নেবে এবং স্টেপ 3-তে দ্রাঘিমা রেখা সমূহ যেগুলো আছে সেগুলো একবার লিখে নিও। ওকে, তারপরে তোমরা দেখবে আঁকবে, তোমাদের ছবিটা দেখবে প্রায় এরকম হবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের ছবিটা এই ধরনের হবে এবং ওপরে তোমরা অবশ্যই একটা কী করবে, হেডিং সুন্দর করে বড় করে দেবে। ওকে, আর তোমাদের সাইডে যে লেভেলিং, সেই লেভেলিংগুলো কিন্তু ঠিকঠাক করবে এবং নিচে আরএফটা কিন্তু লিখে দেবে। ওকে, তো এটা আশা করছি তোমরা আঁকতে পারো, তোমাদের স্কুলে শেখানো হয়েছে, না শিখলে তোমরা ইউটিউব থেকে দেখে নিও কীভাবে আঁকতে হয়। এখন আর অত বড় ভিডিও বানানোর সময় নেই, ঠিক আছে? তো তোমরা এই ধরনের ছবিটা হবে, তোমরা নিজেরা প্র্যাকটিস করো, যদি অসুবিধা হয় তখন কমেন্টে আমাকে জানিও। ওকে, এরপরে দেখো তোমাদের একটা কোশ্চেন ছিল যে ইউরোপ মহাদেশ দেখানোর জন্য তোমরা এটা লিখবে, তোমাদের তো দুটো ম্যাপ প্রজেকশন ছিল, তার মধ্যে তোমরা এটা লিখবে কি এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সংক্ষেপ অভিক্ষেপ। ওকে, এটা কিন্তু তোমরা লিখে দেবে। এরপর তোমাদের দেখো রাশিবিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল সেই প্রশ্নগুলোর মধ্যে দেখো প্রথমে দিয়েছে শ্রেণীসীমা ও শ্রেণী সীমানার মধ্যে পার্থক্য। দেখো এটা খুব ভালো করে দেখে নাও, বুঝে নাও। এরপরে তোমাদের রাশিবিজ্ঞানে যেটা দেওয়া হয়েছে দেখো শ্রেণীসীমা ও শ্রেণী সীমানার মধ্যে পার্থক্য, এখানে দেখো কি লিখবে তোমরা, যে শ্রেণীবদ্ধ পরিসংখ্যা বিভাজনে একটা শ্রেণীর ঊর্ধ্বসীমার মান ঠিক তার পরবর্তী শ্রেণীর নিম্নসীমার মানের থেকে আলাদা হয় তাকে শ্রেণীসীমা বলে। ওকে, তো এখানে দেখো আমি উদাহরণও দিয়ে দিয়েছি, যেমন 0 থেকে 9, 10 থেকে 19, 20 থেকে 29, অর্থাৎ এই 9টা আর এই 20টার মধ্যে 10টার মধ্যে দেখো একের গ্যাপ, এই 19 আর 20-র মধ্যে দেখো একের গ্যাপ, তার জন্য এটাকে কি বলা হয় ক্লাস লিমিট। এবং এই ক্লাস লিমিটে দেওয়া থাকলে আমরা অবশ্যই কিসে করে নিই, ক্লাস বাউন্ডারি বা শ্রেণী সীমানাতে করে নিই। তাহলে শ্রেণী সীমানাটা দেখে নাও, যে শ্রেণীবদ্ধ পরিসংখ্যা বিভাজনে একটা শ্রেণীর ঊর্ধ্বসীমার মান ঠিক তার পরবর্তী শ্রেণীর নিম্নসীমার মানের সঙ্গে সমান হয় তাকে শ্রেণী সীমানা বলে। যেমন দেখো 0 থেকে 10, তারপরে দেখো 10 থেকে শুরু হয়েছে, 10 থেকে 20, 20 থেকে 30, এই হচ্ছে পার্থক্য, তোমরা এটা কিন্তু লিখে দিও। এরপরে তোমাদের যেটা দেওয়া হয়েছে দেখো কি বলছে, প্রদত্ত পরিসংখ্যা বিভাজনের তালিকার ভিত্তিতে একটি ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা অঙ্কন করো। অর্থাৎ এখানে একটি বলেছে তোমরা নিম্নতর ক্রমযৌগিক এবং উচ্চতর ক্রমযৌগিক দুটোই এঁকে দেবে, তার জন্য যে টেবিলটা বানানো হবে সেই টেবিলটা দেখে নাও। প্রথমে একটা টেবিল নাম্বার অবশ্যই দেবে এবং তারপরে কি করছো সেই টেবিলে একটা হেডিং দিতে হয়। ওকে, তোমরা এটা দিয়ে দিও। এবার দেখো কি করে করবে, তাহলে প্রথমেই দেখো আমরা কি করেছি, শ্রেণী সীমানাতে কি জনঘনত্ব লিখে নিয়েছি 100 থেকে 200, 200 থেকে 300, 300 থেকে 400, 400 থেকে 500, 500 600, 600 700। ওকে, এবং পরিসংখ্যা যেগুলো দেওয়া ছিল অর্থাৎ রাজ্যের সংখ্যা 4 7 11 9 3 1 লিখে নিয়েছি। এরপর আমরা ক্রমযৌগিক পরিসংখ্যা যেটা দেখাবো, অর্থাৎ প্রথমে আমরা কি করেছি নিম্নতর শ্রেণী সীমানা অর্থাৎ নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা একটাতে দেখাচ্ছি আর একটাতে দেখাচ্ছি উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যা। এবার এটা কীভাবে করবে দেখে নাও। নিম্নতর যেটা সেটাতে আমি দেখো এই ক্লাস বাউন্ডারিগুলোকে খুলে খুলে লিখে নিয়েছি 100, 200, 300, 400 এইভাবে। এবং কি করেছি যে 100 জন, ঠিক আছে, মানে 100 জনের জনঘনত্ব থেকে কম এরকম রাজ্যের সংখ্যা কটা, এই ডেটাতে সেটা নেয়, তার জন্য এটা 0। এবার 200 জনঘনত্ব, ঠিক আছে, এর থেকে কম কতগুলো আছে, 100 থেকে 200-র মধ্যে 4 আছে, তো 4, তারপরে কী করেছি 4 প্লাস 7 11, তারপরে 11 প্লাস আবার 11, তাহলে তো হচ্ছে 22। এইভাবে কিন্তু করেছি, তোমরা আশা করছি জানো। এবং উচ্চতর শ্রেণী সীমানাতেও করেছি, ঠিক আছে। তো এই ক্যালকুলেশনটা তোমরা কিন্তু অবশ্যই কী করবে, করে নিও, ওকে। এবং কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার এই ক্যালকুলেশন করার পর আর কিছুই না, তোমরা কী করবে, ছবি এঁকে দেবে জাস্ট ওজাইপের, যেমন ওজাইপের ছবি আঁকতে হয়। প্রথমে দেখো এক্স অ্যাক্সিসে কী রেখেছি আমি, শ্রেণী সীমানাকে রেখেছি, আর ওয়াই অ্যাক্সিসে কী রেখেছি, ওয়াই অ্যাক্সিসে রেখেছি ক্রমযৌগিক যে পরিসংখ্যা সেই পরিসংখ্যাটাকে রেখেছি। এবং এখানে 100 200 300 400 যত 700 অব্দি আছে 700 অব্দি লিখে নিয়েছি। এবং এখানে একটা স্কেল ধরে নিয়েছি, দেখো 0 5 10 15 20, ঠিক আছে, 25 30 35, অর্থাৎ 1 সেন্টিমিটারে 5, ঠিক আছে, যে পরিসংখ্যা অর্থাৎ তোমাদের কী ছিল রাজ্যের সংখ্যা 5টা রাজ্য, ওকে, সেটা কিন্তু আমরা ধরে নিয়েছি, ওকে। সেই স্কেলটা এখানে লেখা হয়নি, তোমরা কিন্তু লিখে দেবে যে 1 সেন্টিমিটার সর্বসম কি 5টি দেশ, ওকে, 1 সেন্টিমিটার সর্বসম 5টি দেশ, এটা কিন্তু তোমরা লিখে নিও, ওকে। এবার দেখো আমরা সেই হিসেবে প্লট করেছি এবং প্লট করার পর সেটাকে একটু লেভেলিং করে দিয়েছি যে এই লাইনটা হচ্ছে আমাদের নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যান, এটা হচ্ছে উচ্চতর ক্রমযৌগিক পরিসংখ্যান, এবং উপরে একটা অবশ্যই হেডিং দিয়ে দেবে। তো এই হলো তোমাদের সেট 3-র প্রশ্নের উত্তর, ঠিক আছে। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিও। আর ইতিমধ্যে তোমরা প্র্যাকটিস আশা করছি করতে শুরু করে দিয়েছো, যদি কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে ভিডিওটা সাহায্য নিয়ে সেগুলো প্র্যাকটিস করে ভালো করে পরীক্ষা দিও, ওকে। আর সেট 3 অ্যান্সার হয়ে গেল, সেট 1-এর অ্যান্সার হয়ে গেল। এর পরবর্তী ভিডিওতে আমি সেট 2 এর অ্যান্সারটাও করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো তোমরা অবশ্যই বলো কমেন্টে ভিডিওগুলো কেমন লাগছে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করো এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দাও। এবং এর পরবর্তীকালে আমি জিওগ্রাফির মডেল অর্থাৎ মক কোয়েশ্চেন বা মক টেস্ট যেগুলোকে বলে পরপর কিন্তু সিরিজ চালু করব, সেগুলো দেখার জন্য বা সেই প্র্যাকটিস করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ।